পশ্চিমে। আল্লাহ সকলের মতো আরেকটা সাপ এই জায়গায় দেখা দিবি। অনেক মানুষ দাঁড়াইছে তোকে দেখার আশায়, কিভাবে তুই আইছিলি এই জায়গায় একটু এসে দেখা। ওঠ। তবে আলিফ লাম মিম বিসমিল্লাহ, মেরি বোন মেরি বোন, ওহট। এলাকার সাপ, জঙ্গলের সাপ, বাড়ির সাপ, চলন্তি সাপ, মসজিদ বাদ, গুরুস্থানের বাদ, জিন বাদ, রাখাল বাদ, এলাকার প্রহরী বাদ, হাঁটা সাপ, গাছের সাপ, পানির সাপ, মাঠের সাপ। আয় বিসমিল্লাহ। ওরে বাবা, না না একটা না কয়েকটা সাপ আছে আপনার এলাকায়। আমাদের এলাকার তিন চারজন আইছে।
সাপ কি চলে আসবে জঙ্গল থেকে এখানে?
এই যে দেখে যা ভাই, দেখে যা, আগে এসে দেখ। তবে ওই যে ওরে বাবা, তিনটে সাপ ছিল, তিনটে, তবে একটা মারা গেছে। মানুষে মারুক আর বেশি দিয়ে মারুক, আরো দুটো আছে, দুইটা। আইজো পর্যন্ত কারো ক্ষতি করে না, কারো ক্ষতি করছিল না। আছে আছে, এই যে এই পাশে, এই যে ছোট ছোট কিছু কাল ধরাসর বাচ্চা আছে, একটা না কয়েকটা সাপ আছে। এদিকে কয়েকটা ছোট ছোট কাল ধরাসর বাচ্চা পাওয়া যায়। আর দাঁড়ার সাপের বাচ্চা আছে অনেকগুলি, দাঁড়ার সাপ। আর দুটো ছিল জাতি সাপ, একটা মারা পড়ছে, আরো একটা আছে, তবে কারোর ক্ষতি করে না। তবে মাঝে মাঝে খোলস পাল্টায়, খোলস চামড়া পাল্টায়। আবার অনেকের সামনে পড়ে রাস্তার ভিতরে টান টান হয়ে পড়ে থাকে, অনেক লম্বা সাপটা, চুলের মতো কালা।
এটি বিশাল না, কারো এও করে না।
তবে না আজও পর্যন্ত কারো ক্ষতি করে নেয় না। কিছুদিন আগে কারো সাপে কামড়ে মারছিল এই যে এলাকায়।
না না।
তবে এরা যেটা আছে, এটা হচ্ছে এই জায়গার মালিক, এখন থেকে না অনেকদিন ধরে আছে। অনেকে বলে মনসা, অনেকে বলে রাখাল সাপ, অনেকে বলে জিন সাপ। বাড়ির একটা মালিক থাকে। তবে এটার কাছে আমি মাপ চাই। এই যে না হুজুর আমার ভুল হয়েছে, এই জায়গায় ডাবা করে ছাড়লে আমার ডাবা করে আর চলে আসতুক না, ফেটে যেতুক গা। তবে এটার কাছে মাপ চাই। এরা অনেক সাপুড়ে আইছে, এই যে অনেক সাপুড়ে আইছে, আইসে পর্যন্ত কেউ সাপটা ধরে নেয় না, কেউ ধরছিল।
না।
এটার কাছে মাপ চেয়ে চলে গেছে। এই যে বাপ, এই যে হুজুর আমার ভুল হয়েছে, যে কান ধরছি, এটা আমি কেন, আমার বাপ আইলেও পারবে না। আর এটাকে যদি এখন আমি রাগিয়ে চলে যাই তাহলে আপনাদের ক্ষতি হবে। আর যদি ধরার চেষ্টা করি, এটা যদি ধরতে যাই তাহলে নাক দিয়ে মুখ দিয়ে রক্ত উঠে আমি নিজেই মারা যাবো।
বড় না।
তবে এটার কাছে মাপ ছাড়া পারবো না বোন।
ঠিক না, এত বড় একটা সাপ।
এই যে রে বাবা, বয়স হয়ে গেছে গা, পেকে গেছে গাটা। আপনাদের এই পাশে কি কবর আছে?
হ্যাঁ, আছে কবরস্থান।
আপনার এই পাশ থেকে এদিকে চলাচল করে, এটা তো সাপ না, এটা হচ্ছে বাস্তব জিনিস। যারা এই যে তাহাজ্জুদ ফজরের নামাজ পড়ে তারা দেখতে পারে, আর যারা দেখে তারা বিশ্বাস করে। আপনাদের এলাকায় কি সন্ধ্যাবেলা আজান দিলে কুকুরে কান্না করে, কুকুরে চিল্লায়?
হ্যাঁ।
দেখছিস, বললাম না। বাবাটার কাছে মাপ চাইছি, বাবাটা পারবো না। এই যে পানি দিলেন, করে ছাড়লাম, রাগ করলেন, একটু কষ্ট দিলাম আপনাদের বাবা। তবে আমরা ধরতাম কোনগুলো, এই যে এরকম হলে ধরতাম, এই যে আগে এসে দেখ, ওই যে এত বড় মাথায় ফুল, চুল হয়ে গেছিলো মাথায়, চোখে কাজল, গলায় মালা, দেখে যা বাবা, এই যে দেখে যা, ওরে বাবা, ওই যে বাক্স আছে, দেখে যা, ভয় নেই আপনাদের, আগে এসে দেখ কাকা, ওই যে
খুলে দেখাও।
ওরে বাবা, এরকম সাপ 2-3 বছর ধরে নাই, এত বড় মাথায় ফুল।
খুলে দেখাও, খুলে দেখাও, খুলে দেখাও,
দেখ, ভয় পাবে।
আগে এসে দেখ বাবা, আগে এসে দেখ, ওই যে,
খুলে দেখাও, খুলে দেখাও।
না না, দেখায় না, বাক্সের মধ্যে আছে।
এই যে আগে এসে দেখ, ওই যে, ওই যে। তবে এরা পারা যাবে না বাবা, ওদের কাছে মাপ চাইছি। আবার এরকম ধরতাম। এই যে যদি দেখিয়ে দিই, খেলার কথা বলবেন না তো?
না না না, খেলা
না না, খেলা দেখবো না, খেলা দেখবো না, এমনি সাপটা খালি দেখাও।
সাপটা দেখালে খেলার কথা বলবেন না তো? বোন ঠিক কথাই বলছে, যে পোলাপান হয়েছে যদি না দেখে সব পোলাপান পাশে বাজা যাবে। আমি দেখিয়ে দিয়ে যাই। এই যে আমি না না,
খালি সাপটা দেখবো, খেলা দেখবো না।
একটা ফিরে থাকলে আমার দেন না খালা, একটা ফিরে থাকলে আমার দেন না খালা। না না, ভয় নেই বোন।
আর দাঁত তুলে নিছে।
এই যে, এই যে বড় বাক্সা রাখছি আমি, দাঁত ভেঙে দিচ্ছি। একটা ফিরে থাকলে আমার দেন না। নিজের এলাকায় এলাম, একটা সম্মান পেলাম না। ফিরে থাকলে দেন না একটা ফ্রি টেবিল, বসার একটা ফ্রি থাকলে দেন না।
এইটি বেড়াবে, এইটি দেখাও, সাপ বেড়াবে।
এই যারা ধরলাম, এটা বড় বাক্স রাখছি, এই যে এই বাক্স রাখছি,
এটা ধরলেন, ওটাই দেখাও।
এই যে দেখে যাও বাবা। তবে সাপ ধরে বলে কি আপনারা ঘৃণা করতেছেন বন্যে?
বলে আমি না করলে আমি পারি না, আমাকে
তবে মেরি বোন সাকাতি করি চতুর কিনা বন্দনা করে জয় শ্রী এই দেখে যাও, মেরি বোন মেরি বোন, আলিফ লাম মিম বিসমিল্লাহ। দাগটা দেখা যায় না ভাই? আপনাদের ভয় নাই ভাই, দাগ দিছি, দাগের বাইরে সাপটা যাবে না। আপনাদের কাছে পানির দাগ, সাপের কাছে ওই যে আগুনের দাগ।
এদিকে এদিকে, এই তোলা যাই।
যদি আপনারা ঘৃণা না করেন, সবাই একটু আগে এসে দেখেন, আমি দেখিয়ে দিয়ে যাই, দাগ দিছি, দাগের বাইরে যাবে না।
ওইকে বা ফিরে আনিয়ে আইছে।
দাও তো।
একটু আগে এসে দেখো বা, আগে এসে দেখো বোনেরা।
আচ্ছা, ভয় করছে, নেন ওখান থেকে দেখান।
দূর থেকে দেখলে আবার মাথা ব্যথা করে, বাড়ির উঠোন থেকে দেখতে হয় না। লক্ষিন্দরকে খাইছে লোহার বাসর ঘরে দেখে যা। এই যে বাবা, এই দাগ দিছি, দাগের বাইরে থাকেন, ভয় নাই। ওই দাগ কেন? এই দেখে যা, এই দাগের বাইরে যাবে না, আপনাদের ভয় নাই বাবা। এই যে দাগ দিছি না দাগ, এই দাগের বাইরে যাবে না। ওই দাগ কেন? ওই দাগের বাইরে যাবে না। সবাই একটু আগে এসে দেখ, হাতের বান্ডা ছেড়ে দে, আমার কেউ ক্ষতি করিস না বাবা। এই যে দেখে যাও, আপনাদের এদিকে টাউন বাজার লাগে না?
মামা, মাক ডাক দাও তো, মাক ডাক দাও।
এই সামনে টাউনে বাজার লাগে না? মাছের বাজার, তরকারি বাজার লাগে না?
মধইল লাগে, মধইলে লাগে, মধইল বাজার।
এটা কিসের বাজার বলে? এই যে আপনাদের এলাকায় যেরকম মাছের
উড়িয়ে দিল রে।
কেন ওই চেয়ারম্যান হাতে করছে, তুমি ঘুরবে না, তোমার রেশন বন্ধ।
বাজার, তরকারি বাজার হয়, আমাদের ঢাকা শহরে সাপের বাজার হয়, সাপের বাজার।
বেশি মাস্তানি করছে।
একটা সাপ ধরতে পারলি
চেয়ারম্যান ডাকি তো একদিন। এই
চাচা তুই I they অগদি নাই কথা কয়ে ঝগড়া লাগায় না তুই।
কাকা, এই যে দেখে যায়, যে একটা সাপ ধরতে পারলে 2-3 হাজার টাকা ইনকাম।
সাপ ধরে নিয়ে এলে উত্তর বাজারে দেখাচ্ছে, দেখো।
এটি একটা
খালি ফুলটা দেখবেন, মাথার ফুলটা, মাথাটা দেখবেন তো।
মামা এত কাছে যায় না।
তবে আমি একবার দেখাবো, বারবার দেখাবো না, সবাই আগে এসে দেখ। এই একবারে দেখাবো, বারবার দেখাবো না।
একবারে দেখবো।
তবে সাপটা আমি ধরতে পারতাম না।
এটা গোমা তো, মাটা গোমা,
সাপটা ছিল একটা ইন্দুরের বাসা, ইন্দুরের বাসায়। এই দেখে তো,
মাটা
মাটা গোমা।
এই কাকা ঠিক কথাই বলছে।
কমাতে এন্দুরের বাসাতে থাকে।
সাপের নাম বলে গুমা, কামড়ালি গো জন্মের মতো ঘুমা। সাপের মাথা চুল হয়ে গেছিল গা। একটু আগে এসে দেখেন না খালা। আর এই যে হাতের বান্ডা ছেড়ে দেন মা,
এই এই দিকে ছাড়ি দাও।
ভয় করবেন আল্লাহকে দেখে, সাপ দেখে ভয় করে কবরও সাপ থাকে। এই সাপ আমরা একটু করে বাচ্চা লাগে
যা বুকা যাও তো।
না, না বার হয়ে যাবো নি, আমি দেখাবো না, ভয় করবে আল্লাহকে দেখে, সবই আল্লাহর সৃষ্টি।
মাটা কমা এটা। এ মনমা দেখ, মাটা কমা দেখ কি বড় দেখ।
এই যে সাপটা ছিল মা ইন্দুরের বাসায়, 2 ঘন্টা কষ্ট করে সাপটা আমি ধরে আনছি।
দেখবে রে, সব দেখবে, ভয় লাগে না?
এই দেখে দাও,
এটা কি শাইনুরের বাড়ি ধরলো নাকি সাপটা?
না না ওই অনেক দূর থেকে ধরছি, ওই রাস্তা মেন রোডের পার থেকে। এই দিক।
গাউগুলা কেমকে চক্র মেরে আছে।
তবে আপনাদের এলাকায় যেখান দিয়ে আসলাম, জায়গায় জায়গায় খালি বাড়িতে মাটির বাড়িতে খালি ইন্দুরের গর্ত বেশি।
হয়
যাদের বাড়িতে আসছে পারলে একটু বন্ধ করে দিন, না রাগ করলেন
না না
না না,
কেননা কথাটা বলতাম না। সাপটা আমি ইন্দুরের গর্ত থেকে ধরে আনছি, কেন হ্যাঁ ইন্দুরের খাল পারলে বন্ধ করে দিন।
এন্দ্রের খালের ভিতরে তো থাকে এলা। আবার এডি খারাপ দেখাচ্ছে, ওই দিক নিয়ে গেলে তো
এই যে
কি?
কি হবে দেখালে?
সাইজ বিজ্ঞান প্রমাণ করছে, সাপে নিজে মুখে গর্ত করতে পারে না, সাপ তাকে ইন্দুরে চালায়। সাপ ইন্দুরে করে বাসা আর সাপে করে আসা। হাঁস মারবে, মুরগি মারবে, সুযোগ পেলে লাখ টাকার জীবন মারবে। ওরে বাবা, সাপটা বড় নিষ্ঠুর, কার জানি মারবো খালি করছে, মানুষ খাইছে।
মামি তুমি কাছে যাই না, এই দাঁত ভেঙে দিতে হবে না।
এই দিক, এই রাগ বাইর হোক।
তারপর ওরা সাহস না থাকলে মানুষ বের করবে।
তবে আমি এক দাঁত ভাঙছি, আরেক দাঁত ভাঙি না, এটা কি মাটি বলেন না? এই যে চিনলেন, এই পেলাম না।
এই কথা কম কয় শোনা খোকা।
চিল্লাই
এই মাটিটা আমি কসমকে বললাম কাকা, এক সাপের হাতে আমার দাদা মারা গেছে, এরকম সাপের হাতে আমার চাচা মারা গেছে। কুল্লি নাফসুল জায়গতল মত, সাপ ধরি আর বাঘ ধরি সবারই মৃত্যু আছে, মাটির তলে যেতে হবে, মুসলমান লোক যেতে হবে না। তবে কেউ ঘৃণা করিস না, আর দুটো মেয়ের কেউ হাল্লা করিস না, আমার পায়ে ধরলাম। একটা কথা ভুলে আমারও ছাড়বে না, আমি এক দাঁত ভাঙছি আর এক দাঁত ভাঙি নাই। এই বেইমান, এই দিক বাইর হো, রাখ। হ্যাঁ আরো চারজন আছে ওই বিষয়ে।
ওইসব
ওই যে রাস্তা ওই দিকে কেন
এই রাখ, বাইর হো,
হয় দুদিনে খাড়া আছে।
এই রাখ, তোর মাথাটা বাইর কর, সবাই তোকে দেখবে। ডাকিস নাই। যে ডিম পারছিল 28টা, দেখে যাও।
বাপরে, গন্ধ আছে কিন্তু
এই দিক
ডিম আছে।
দেখতে পেয়েছেন?
শব্দটা শোনা যায় না,
হুম।
28টা ডিম পারছে নাকি?
এদিক বাইর হোক।
হিরে মা,
তবে ইন্দুরের সালা বন্ধ করতে বললাম, ইন্দুরের কথা আপনারা তো জিজ্ঞেস করলেন না,
কি কি সুন্দর
ওই তো ওই তো ওই তো, ওই মাথাটা দেখ, মাথাটা দেখ।
মাথাটা দেখলো, কি সুন্দর লাগে।
একটু আগে এসে দেখেন না খালা।
পিছন দিকে দেখিস না, মাথা ব্যথা করবে, সামনে এসে দেখ।
ওরা সাপ খেলা দেখালে বের হবে, ওর কে কাছে আই বের হবে।
তবে আমি সাপ দেখাইলাম, আমি কি খেলা দেখাইতেছি আপনাদের?
না না, খালি সাপ।
খেলা করলে আপনারা আমার কয় পয়সা কয় টাকাই দিবেন? সাপ ধরতে পারলে 1000 2000 টাকা ইনকাম। আমাদের ঢাকা শহরে সাপের বাজার হয়, সাপ কিনা বেচা হয় না, এটা সার্চ করলে ভাই পাবেন। সাভার থানা, মডেল থানায় দিকে যাও। এই দেখ, তবে ইন্দ্রশালা বন্ধ করতে বললাম, আপনারা তো জিজ্ঞেস প্রশ্ন করলেন না। যেখান থেকে আমি ধরছি, একটা খালাম্মা কি বলে জানেন? ওই আমরা একদিক দিয়ে বন্ধ করি আর একদিক দিয়ে ইন্দুরের বাসা হয়, হয় না?
হ্যাঁ।
যে বন্ধ করে বুঝিয়ে রাখতে না পারেন, আপনাদের এই পাশেটা গাছ দেখলাম, গাছ এত বড় গাছ, বেজি বুঝেন না? বেজি গাছের শিকড়টা বেজিতে খায়।
হুম, বুঝি বুঝি।
গাছটা যদি বাড়িতে রাখতে পারেন বিসমিল্লাহ বলে, এরকম 4টা জানোয়ার আপনার বাড়ি বন্ধ। আপনারা ব্যাঙ বুঝেন না? ব্যাঙ 2 নাম্বার তেলাপোকা, 3 নাম্বার ইঁদুর, 4 নাম্বারে বিষাক্ত সাপ, আপনাদের বাড়ি বন্ধ।
হ্যাঁ, ব্যাংক বুঝি।
এই দিক, এই রাখ, বাইর হো। আচ্ছা কাকা, গরু বুঝেন না? গরু ঠিক কথাই বলছে, এইগুলাই গরু।
তাই তো গরু।
আচ্ছা, গরুর দুধ কি সাপে খায় না? গাছটা এনে গরুর ঘরে রাখবেন, গরুর গলায় বেঁধে দেবেন বিসমিল্লাহ বলে, গরুর দুধ সাপে খাবে না। এই দিক, এই রাখ, তোর মাথাটা বাই কর। আচ্ছা, এটাকে আপনারা কি সাপ বলেন?
মাটা কমা।
নাটক মারে।
ঠিক কথাই বলছে, আমাদের এলাকায় বলে গুপ্পুর সাপ। এদিক বাইর হো, তোর মাথার ফুলটা দেখা। আর কিভাবে পেঁচ মারছিলি এই জায়গায় বাইর হো। সাপটা অনেক নিষ্ঠুর, কার জানি বাবা মারবো খালি করছে।
এই
ভয় নেই কাকা, ভয় নেই, দাঁত ভাঙছে মেয়ে যে। এই রাগ। আবার কিছু বাচ্চা দেখবেন লেখাপড়া করে এরকম সাপের স্বপ্ন দেখে ভূতির হাওয়া কালের হাওয়া লাগে।
বিছনার মতায়
রাত্রিবেলা ঘুমের ঘরে চিৎকার মারে বিছনায় মতো দেয়। অনেক বাচ্চাকে দিবেন, বাচ্চার বিছনায় মতো বন্ধ। গাছটা আমি এখানে দেখে এলাম, এই দেখ গাছটা তো বড় শূন্যের মতো পড়ে আছে, চেনার মতো মানুষ নাই, আশে গায়ে টিটকারি করা, ঠাট্টা করা।
কি গাছ এটা?
তবে গাছটার নাম বলে আপনারা চিনতে পারবেন। এই হয়
তো ইয়াই তো মতে বিছনা।
এ থামো তো,
বন্নি,
বলে তো
থামো থামো।
বাচ্চাদের বালিশের বুঝেন না, বালিশ গাছটার শিকড়টা এনে বালিশের তলায় রাখবেন, তাহলে গলায় বেঁধে দেবেন, বাচ্চার বিছনায় মতো বন্ধ।
হ্যাঁ, বাড়ির বুঝে
এই দিক, আচ্ছা গাছ গাছ বললাম, গাছ থেকে একজনের দরকার না সবার দরকার?
সবারই দরকার।
এই জায়গায় কি সবাই মুসলমান?
সবাই মুসলমান।
সবাই একটাবার মুখে বলেন তো পবিত্র মুখে বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
আমি বলি আলহামদুলিল্লাহ, বিসমিল্লাহ বলে সব শয়তান দূরে যায়, মানুষ শয়তান বাবা যায় না। তবে গাছটা শূন্যের মতো পড়ে আছে, চেনার মতো মানুষ নাই। এইদিকে যাও, এইদিক তোর মাথাটা একটু বাই কর, একটু বড় করে দেখা, সবাই তোকে দেখবে। একটা কথা বলবেন, এরকম সাপ আমরা পালে ধরি, কারো যদি বাড়িতে যায় তাদেরকে বাবা ঘুমাবে?
না, ঘুমাবো না।
বাড়ি করে ফেলে দিয়ে পালাবে, পালাবে না। আর আমরা রাত্রিবেলায় বালিশ বানিয়ে মাথায় দিয়ে ঘুমাই।
পালাবে
তবে আমরা ভালোও জানি খারাপও জানি। সাপ ধরে বলে কি ঘৃণা করতেছেন?
না,
না না।
টিটকারি হয়েছে বাবা, বোতলের মধ্যে টিটকারি করিস না। এই যে দেখে যাও, আপনাদের বাড়িতে ঢুকলে এরকম সাপ আপনারা কি মারিয়ে ফেলান না?
ছাড়ি দেবো, মারে ফেল দেবো,
মায়েরে কি বাড়িতে নিয়ে যান না ফেলে দিয়ে আসেন?
ফেলে দিয়ে আসি পুঁতে তুই।
না না, পারলে ঠিক কথা বলছে, পুঁতে দিয়ে আসবেন, ফেলে দিয়ে আসবেন না, তাহলে পুড়িয়ে দেবেন। আচ্ছা, সাপ মেরে ফেলে দিলে সাপের কি একটা গন্ধ খাবে না? এই সাপটা পচবে, গলবে, সাপের মুখের বিষ কি পচবে?
না,
এই বিষটা যদি কোনো গাছে লাগে খাবারটা, তাহলে গাছের একটা ফল খেয়ে দেখবেন গাছের ফলটা কষ্ট লাগে। অনেক গর্ভবতী মহিলাদের নাকে লাগলে তাদের পেটের সন্তান নষ্ট হবে, অনেকের নাকে গ্যারান্টা লাগলে তাদের একটা বেমার হবে, হাঁপানি বেমার, যাকে বলে শ্বাসকষ্ট বেমার, বুঝেন না কাকা, টান বেমার হবে। এই যে বন্ধ হোক অনেক, এই যে যা বন্ধ হয়ে যা। তবে গাছটা নিয়ে ব্যবহার করিস, আল্লাহ মাফ করলে আমাকে একটু দোয়া করিস। আচ্ছা, গাছ এনে আপনাদের উপকার হইলে আমার কি নাম হবে না?
অবশ্যই নাম হবে,
গাছ ভাঙ্গিছে, তাছাড়া উনি সাহস ওই সাপটা নেওয়ার কাছে।
গাছটা বাবা আরেকটা এই দেখে যা, এই বন্ধ হ কাকা, দেখেন তো সাপটা 2-3 হাত হবে না?
দুয়ার তো হবেই।
আচ্ছা, দেখা হয়েছে না কেউ হাতে নিয়ে দেখবেন?
না না না,
না না
খালি এই যে বন্ধ করে দেয় ভয়।
না না।
আমি আপনাদের একটু পরীক্ষা করলাম, একটু হাসাইলাম, আপনাদের বন্ধ
এ কি হবে তাই ঘর থেকে কি হবে ওটি?
কি গাল দিল নাকি?